আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শীতের সবজি দিয়ে কালি বাউস মাছ রান্না করে আজকে দেখাবো। মাছগুলোকে ভালো করে একটু ভেজে নিলাম, হাফ ভাজা করতে হবে, খড়খড়া করে ভাজা যাবে না। তো এবার তেলে পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আদা রসুন বাটা দিয়ে দিলাম, আদা রসুন বাটাটাকে একটু ভেজে নিব। এবার হলুদ, ধনিয়া এবং মরিচের গুঁড়া একসঙ্গে মিক্সড করে সেই মশলাটা আমি দিয়ে দিলাম। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। সবজি কেটে ধুয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন আলু, সিম, ফুলকপি, বেগুন, তো সবগুলো একসঙ্গে আমি দিয়ে দিচ্ছি। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। ভালো করে মশলার সাথে সবজিগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে মশলাগুলোকে কষিয়ে নিব। তার আগে আমি একটু টমেটো দিয়ে দিলাম, টমেটোটাকে আমি মিশিয়ে নিলাম সবজির সাথে। তো ঢাকনা দিয়ে ঢেকে এবার কষিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, কষানো হয়ে গিয়েছে। এই যে দেখুন সবজিটা অনেকটাই নরম হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। ভালো করে কষানো মশলাতে এই রান্না করলে খুব মজা হয়। এবার পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, পানি দিয়ে দিলাম। পানিটা একটু ফুটে উঠেছে, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন একে একে মাছগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে জাল করে নিব। দেখুন অনেকটাই ঝোল কমে এসেছে। এবার ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দিয়ে একটু চেপে চেপে দিব। এবার ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব। ভাজা জিরার গুঁড়া অবশ্যই দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি জিরা ভেজে ফাঁকি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। প্রায় হয়ে গিয়েছে রান্না। এভাবে দেখতে পাচ্ছেন শীতকালে নানা রকম সবজি পাওয়া যায়, আর সেই সবজিগুলো দিয়ে যে কোনো মাছ রান্না করলে কিন্তু দারুণ লাগে। এই যে হয়ে গিয়েছে, একবার এভাবে রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।